আলাদা আলাদা।
2 মিনিট 1 মিনিট করে বললে এটা তো শুধু।
আচ্ছা, ঠিক আছে, কিছু
সকলকে নমস্কার। আপনারা জানেন যে গতকাল রাত্রে বাংলাদেশের রাজধানী ঢাকায় একটি মন্দির খিলক্ষেত সার্বজনীন দুর্গা মন্দিরে সাম্প্রদায়িক অপশক্তি গতকাল প্রায় কয়েকশো মানুষ তারা হামলা করতে এসেছিল এবং এই মন্দিরে তারা মন্দির উচ্ছেদ করতে এসেছিল। সেই সময়ে আজকে তারা আমাদেরকে হুঁশিয়ারি দিয়ে গেছিল আজকে 12টার মধ্যে যাতে তারা মন্দির উচ্ছেদ করবে, এরকম একটি পরিকল্পনা তাদের ছিল। এই ঘটনায় আসলে আমরা সনাতনী সম্প্রদায় খুবই মর্মাহত এবং ভীত সন্ত্রস্ত। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আমরা থাকতে চাই। তাদের যে বক্তব্য, আজকে প্রশাসনের যে বক্তব্য, প্রশাসনের বক্তব্য হচ্ছে এটি একটি রেলওয়ের জমি এবং রেলওয়ের জমিতে থাকাটা আমাদের জন্য শুভকর হবে না। সেই জায়গা থেকে আমরা সনাতনী সম্প্রদায় প্রশাসনকে স্পষ্টভাবে বলার চেষ্টা করেছি, রেলওয়ে জমিতে শুধুমাত্র মন্দির নেই, মন্দির আছে, শত শত দোকান আছে, রাজনৈতিক দলের অফিস আছে। আজকে হঠাৎ করে এটি অবৈধ হয়ে গেল কিভাবে? গতকাল রাত্রে হামলার পরে কিভাবে অবৈধ হলো? এই মন্দিরটি আজকে প্রতিষ্ঠিত হয়েছে এক বছর, এক বছর অবৈধ হলো না, আজকে কিভাবে অবৈধ হলো? অবৈধ যদি হয় তাহলে তো শুধুমাত্র মন্দির অবৈধ হবে না, এখানে যে শত শত দোকান রয়েছে সেগুলো অবৈধ হবে, যে রাজনৈতিক দলের অফিস করেছে সেইটা অবৈধ হবে। সেই বক্তব্যটা আমাদের ছিল এবং আমরা সুস্পষ্ট বলেছি, যদি আপনি মন্দির উচ্ছেদ করতে চান তাহলে আপনাকে এখানকার যত অবৈধ স্থাপনা আছে সব আপনাকে উচ্ছেদ করতে হবে, শুধুমাত্র মন্দিরকে টার্গেট করে কোনো কিছু করা যাবে না। প্রশাসন আমাদের কথা খুব সুন্দরভাবে শুনেছে, তারা বোঝার চেষ্টা করছেন এবং আমরা বলছি সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা বজায় রেখে কাজ করতে চাই এবং কোনো একটা ধর্মীয় স্থাপনা প্রতি হামলা হবে এটা কখনোই মেনে নেওয়া যায় না। আমরা আবারও বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের পক্ষ থেকে গভর্নমেন্টের কাছে, প্রশাসনের কাছে বিনীত আহ্বান করছি, এই ঘটনা সুষ্ঠু তদন্ত করা হোক। যারা এই হামলার সাথে জড়িত ছিল, যারা মব সৃষ্টি করতে এসেছিল, যারা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার পায়তারা করেছিল, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক। যদি অন্যথায় কোনো কিছু হয়ে থাকে এটা গভর্নমেন্ট বিষয় নেবে, জমি জমার বিষয়ে কোনো মব সৃষ্টিকারীরা কখনোই আইন প্রশাসন হাতে তুলে নেবে সেটা আমরা কখনোই মানতে পারি না আমাদের জায়গা থেকে। ধন্যবাদ সবাইকে।